ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক।
জোর করে বাংলাদেশে পাঠানো
জোর করে আমাকে ভেসপেট করে মেরি মেরি ধরি, মেরি ধরি আমার এখানে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে, ওই যে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে, না এদিকে লিছে না ওদিকে লিছে।
যে বৈধ নাগরিক, যার আধার আছে, যার voter identity card আছে, তাকে যদি আপনি ঘাড় ধাক্কা দিয়ে পাঠান, তাহলে তো আপনি নিজের আধার কার্ড, নিজের voter identity card সেগুলো নিয়ে সন্দেহ করছেন। ওই যে বললাম না, বিজেপি এমন জায়গায় একটা বাংলা বিরোধী ক্যাম্পেনকে নিয়ে গেছে, পশ্চিমবাংলায় যত মুসলমান আছে সবাই বাংলাদেশি, পশ্চিমবাংলায় যত মুসলমান আছে সবাই রোহিঙ্গা, এবং সবাই জালি আধার কার্ড, জালি voter identity card নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বিজেপি এটা ভুলেই গেছে যে পশ্চিমবঙ্গে 27% মুসলিমের বাস স্বাধীনতার পর থেকে আজ 77 বছর পর্যন্ত। যেহেতু বিজেপি এদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চায়, সেহেতু বিজেপির এই প্রচারের জন্য এই ঘটনাগুলো ঘটছে। বিজেপি যে এটা করছে, এটা শুধু বাঙালিদের অপমান করছে না, আপনাকে মনে রাখতে হবে এটা ভারত রাষ্ট্রের অপমান। আপনি একবার তর্কের খাতিরে ধরে নেওয়া যাক যে বিএসএফ ঠিক ছিল, যাদেরকে পুশব্যাক করেছিল তারা ভারতীয় নাগরিক ছিল না, সেই জন্য তাদেরকে ধাক্কা মেরে, ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তার 3 দিন বাদে আপনি বাংলাদেশের কাছে আবার তাদের ফেরত চাইলেন। তাহলে কি রাষ্ট্র হিসেবে ভারত জানতো না কে তার নাগরিক? তাহলে কি অমিত শাহ জানেন না কে তার নাগরিক? দেখুন, বিএসএফ সরাসরি অমিত শাহের নিয়ন্ত্রণে। অমিত শাহ যদি এই ভুলটা করেন, এবং এই সময় ভুলটা করলেন যখন বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক যথেষ্ট খারাপ, যখন বাংলাদেশে জামাতের মদতে ইউনূসের শাসন চলছে, এরপর তো বাংলাদেশে যদি আমরা সত্যি সত্যি কোনো অনুপ্রবেশকারীকে পুশব্যাক করি, তখনও বাংলাদেশে ইউনূস প্রশাসন বলবে, না না, তোমরা ভুল করছো, এ আসলে তোমাদের নাগরিক। এটা তো লজ্জায় মাথা হেঁট করে দেওয়ার মতো ঘটনা যে আপনি যাকে নিজের নাগরিক নয় বলে ঘাড় ধাক্কা দিয়ে অন্য দেশে পাঠিয়ে দিলেন, 3 দিন বাদে আপনি সেটাই তাকেই বলছেন, না না, আমার নাগরিক, আবার ফেরত দাও। তাহলে কি ভারতবর্ষ নিজের নাগরিকদের চেনে না? তাহলে কি অমিত শাহ বা বিএসএফ বা মুম্বাই পুলিশ যারা প্রাথমিকভাবে এদের গ্রেফতার করেছিল, তারা ভারতবর্ষের নাগরিক কারাদের চেনে না? দেখুন, এই গোটা সমস্যাটা তৈরি হয়েছে বিজেপির একটা ক্যাম্পেনের জন্য, এবং সেই ক্যাম্পেনটা অ্যান্টি বেঙ্গলি বা বাঙালি বিরোধী ক্যাম্পেন। সেটা হচ্ছে পশ্চিমবাংলায় যত মুসলমান আছে সবাই অনুপ্রবেশকারী, পশ্চিমবাংলায় যত মুসলমান আছে সবাই রোহিঙ্গা এবং সবাই সীমান্ত দিয়ে ঢুকে এসছে। এই প্রচারটাকে বিজেপি এমন পর্যায়ে নিয়ে গেছে যে আজ মহারাষ্ট্রে, আজকে উত্তরপ্রদেশে, আজকে রাজস্থানে, এমনকি প্রতিবেশী রাজ্য ওড়িশাতেও কাউকে মুসলমান দেখলেই তাকে ঘাড় ধাক্কা দিয়ে অনুপ্রবেশকারী বলে বিএসএফ হাতে তুলে দেওয়া হচ্ছে।
এটা শুধু রাজ্যের বদনাম না, এটা পশ্চিমবাংলার মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর চক্রান্ত। বিজেপি যে এটা করছে, এটা শুধু বাঙালিদের অপমান করছে না, আপনাকে মনে রাখতে হবে এটা ভারত রাষ্ট্রের অপমান। বিজেপির এই হিন্দি, হিন্দু, হিন্দুস্তান রাজনীতির জন্য শুধু পশ্চিমবাংলার মুসলমানরা সংকটে পড়ছে না। আপনি যদি ভালো করে এখন দেখেন, রাজস্থান কিংবা উড়িষ্যায় বাঙালি হিন্দুদেরকেও তাড়ানো হচ্ছে। এটা সবচেয়ে দুর্ভাগ্যজনক, এটা হবেই। আপনি যখন একটা রাজ্যের বিরুদ্ধে এরকম স্মিয়ার ক্যাম্পেন, যাকে বলে কুৎসা প্রচার করবেন, তখন শুধু বাঙালি মুসলমানরা টার্গেট হবেন না, বাঙালি হিন্দুরাও টার্গেট হবে। এরপরে বাঙালিকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা বিজেপিকে আর ভোট দেবে কিনা। দেখুন, উড়িষ্যা আমাদের প্রতিবেশী রাজ্য, এতদিন তো উড়িষ্যায় কোনো সমস্যা হয়নি। উড়িষ্যায় যেই বিজেডি, বিজু জনতা দল সরে গিয়ে বিজেপি ক্ষমতায় এলো, সঙ্গে সঙ্গে এই সমস্যা শুরু হলো। তার মানে এটা বিজেপির বা গেরুয়া শিবিরের প্রচারের বা স্মিয়ার ক্যাম্পেনের ফল, যে বাঙালি মানেই বিদেশি, বাঙালি মানেই বাংলাদেশি। দেখুন, অনেক দিন আগে কৈলাস বিজয়বর্গী বলেছিলেন যে, যে বাঙালি চিড়ে খায় সেই নাকি বাংলাদেশি। পরেশ রাওয়াল বলেছিলেন মাছ খেলেই সে বাংলাদেশি। এরা জানে না যে বাঙালির ইতিহাসের সঙ্গে মাছ জড়িয়ে আছে। মুসলমানরা ভারতবর্ষে বা ধরুন বাংলায় এসছে 800 বছর, 1600 বছর ধরে বাঙালি মাছ খায়, সেটাই বাঙালির ঐতিহ্য। এরা বাঙালি সম্পর্কে চেনে না, সেই জন্য বাংলার যে বদনাম করছে, বাঙালি অস্মিতার যে বদনাম করছে, তার জন্য এই ধরনের সিচুয়েশন হচ্ছে। এটা আবারও বলছি, এটা শুধু মানে বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সিপিএম এর বিষয় না, এটা বাঙালির অপমান। এবং সেই অপমানের ফল হচ্ছে যে আমরা নিজেদের নাগরিকদের চিহ্নিত করতে পারছি না। যদি কাল বাংলাদেশ বলে তুমি যাকে পাঠাচ্ছ, তুমি যাকে পুশব্যাক করছো, সে তোমার নাগরিক না, তুমি কি করে নিঃসন্দেহ হলে? বিএসএফ এর কাছে কোনো উত্তর থাকবে না, কারণ বিএসএফ একবার ভুলটা করে ফেলেছে। তুমি তো ভুল করে পাঠিয়ে আবার ফেরত নিয়েছো, তার মানে তোমার ভুল ছিল। এটা অমিত শাহর বিএসএফ এর ব্যর্থতা। এটা বিজেপি পরিচালিত রাজ্যগুলো, মহারাষ্ট্র হোক, রাজস্থান হোক, উড়িষ্যা হোক, সেখানকার পুলিশের কি বলবো ভিক্টিমাইজেশন, অত্যন্ত অন্যায়। এর বিরুদ্ধে আবার বলছি, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে এবং দল নির্বিশেষে, বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, সব বাঙালিকে প্রতিবাদ করতে হবে। তুমি আমাকে বাঙালি হওয়ার জন্য, বাংলায় কথা বলার জন্য, মাছ খাওয়ার জন্য তুমি আমার সাথে আচরণটা করতে পারো না। শুভেন্দু অধিকারীদের বাস্তববোধ থাকলে তো মানে অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে যাতে বাঙালিরা হেনস্থা হন সে ব্যবস্থাও করতেন না, বা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে উদ্বাহু হয়ে নাচতেনও না। এটা যদি পশ্চিমবঙ্গের জায়গায় কর্ণাটকের হতো, দেখতেন কর্ণাটকের কংগ্রেস, বিজেপি সবাই মিলে কোনো কন্যারকে অপমান করলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। এটা যদি তামিলনাড়ুতে হতো, সব তামিল রুখে দাঁড়াতেন। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত এইসব দলগুলো জানে যে বিভাজন আছে বলেই, রাজনৈতিক বিভাজন আছে বলেই তারা বাঙালিকে অপমান করতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে পুশব্যাকের কথা বললেন, পুশব্যাক প্রসঙ্গ আনলেন এবং সেই নিয়ে আলোচনা হলো। তো বিধানসভার মতো জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের কথা বলা কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তাকে তো বাঙালির স্বার্থ রক্ষার কথা বলতেই হবে, তাকে ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা মনে করিয়ে দিতে হবে। আবারও বলছি, এটা কোনো দল বা কোনো ধর্মের ইস্যু নয়, এটা বাঙালির ইস্যু। যে বাঙালি সন্দেহী, বাঙালি বাংলায় কথা বলার জন্য কাউকে বাংলাদেশি বলে চিহ্নিত করে তাকে পুশব্যাক করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দলের এটা প্রতিবাদ করা উচিত। সুখের কথা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রতিবাদ করেছেন এবং কেন্দ্রের বিজেপি সরকারকে তাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর দায়িত্বের কথা মনে করিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কোনো একটা রাজ্যকে ভিক্টিমাইজ করা কখনো যুক্তিযুক্ত নয়, বিশেষ করে যে রাজ্যটার ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্য সবচেয়ে বেশি অবদান আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শুধুমাত্র মনে করিয়ে দেওয়ার কাজটুকু যথেষ্ট বলে আপনি মনে করেন? পশ্চিমবাংলায় এই মুহূর্তে সব থেকে শক্তিশালী দল তৃণমূল কংগ্রেস, তারা ক্ষমতায় রয়েছে, সেই অর্থে তাদেরকে না রাস্তায় নামতে দেখা গেছে, না তাদের সাংসদদের সরব হতে দেখা গেছে, লোকসভার বাইরে হোক বা দিল্লির রাজপথে হোক, তারা না বিক্ষোভ দেখিয়েছেন, না মমতা বন্দ্যোপাধ্যায় একটা সভা করেছেন এই বিষয় নিয়ে।
আমার বিশ্বাস যে নির্বাচনের আগে নিশ্চয়ই নামবে তৃণমূল, নির্বাচনের জন্য না, পুজোর জন্য হয়তো একটু ওয়েট করছে, বর্ষা পুজো, কিন্তু আমার ধারণা যে এটা তৃণমূলকে রাস্তায় নামতেই হবে। এটা সবচেয়ে বড় বাঙালির বিষয়। সুখের কথা, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া সামিরুল ইসলামও কিন্তু এ বিষয় নিয়ে বিএসএফ এর সাথে যোগাযোগ বা ইত্যাদি রেখেছেন, তিনি তৃণমূলের একজন সাংসদ। কিন্তু আপনার যেটা প্রশ্ন, অর্থাৎ তৃণমূলের সব নেতাদেরকে এই বিষয়ে রাস্তায় নামা উচিত বলে আমার বিশ্বাস।
এখানে আর একটা প্রশ্ন বাম এবং কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে যে কাগজ ছুঁড়েছিলেন অনুপ্রবেশের কথা বলে, সেইটাই ছিল আসলে বীজ বপন করা এই গোটা বিষয়টার। বাংলা আর বিভিন্ন মানুষ যখন ভিন রাজ্যে গিয়ে অত্যাচারিত হচ্ছেন, প্রশ্নের মুখে পড়ছেন, এর পিছনের অন্যতম কারণ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনিই প্রথম লোকসভায় কাগজ ছুঁড়ে দিয়ে এই অনুপ্রবেশের কথা বলেছিলেন এবং এনআরসির দাবি তুলেছেন। সেই কারণে আজকের এই দিন দেখতে হচ্ছে।
দেখুন, এটা বামেদের সবসময় সমস্যা হচ্ছে, যদি এটা বলে তাহলে যেদিনকে জ্যোতি বসু পশ্চিমবঙ্গে অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে সভা করেছিলেন, সেদিন থেকে পশ্চিমবঙ্গে বিজেপির অনুপ্রবেশ ঘটেছিল। ইতিহাসে কখনো কখনো কেউ কোনো অবস্থান নেয়। প্রশ্ন হচ্ছে, আপনি ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচার, সেটাকে স্বীকার করছেন না করছেন না, সেটা দল হিসেবে তৃণমূল হোক, সেটা দল হিসেবে বিজেপি হোক, সেটা দল হিসেবে কংগ্রেস হোক, সেটা দল হিসেবে সিপিএম হোক, সবাইকে সেই ফেডারেল স্ট্রাকচার এবং ভারতবর্ষের সংবিধানকে গুরুত্ব দিতে হবে। সিপিএম এর সমস্যা হচ্ছে, সিপিএম অন্য বিষয় নিয়ে এত ব্যস্ত যে
হ্যাঁ, এটা তো সত্যি যে মমতা বন্দ্যোপাধ্যায় কাগজ ছুঁড়েছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় তার একাধিক তৃণমূলের পলিটিক্যাল ম্যানিফেস্টোতে অনুপ্রবেশের কথা তুলেছেন, সেটা তো কেউ অস্বীকার করছে না। কিন্তু তার সঙ্গে যে লোকটি আজকে বৈধ নাগরিক, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেননি বৈধ নাগরিকদেরকে পুশব্যাক করো, এই বৈধ নাগরিকদের পুশব্যাকটা কিন্তু বিজেপির থিওরি, যেটা হিমন্ত বিশ্ব শর্মারা আসামে রোজ এক্সারসাইজ করে দেখাচ্ছে, মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা, সেটাই গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপিও করতে চাইছে।
না, 10 বছর আগে বা 20 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে থাকেন অনুপ্রবেশ হয়েছে, রোহিঙ্গা অনুপ্রবেশ হয়েছে, তাহলে সেই অনুপ্রবেশটা তো আবার তারা বাড়ি ফিরে গেছেন এরকমটা নয়, সেই অনুপ্রবেশটা তো রয়েছে এখনো তাহলে।
যদি সেই সময় উনি অনুপ্রবেশের কথা বলে থাকেন, সেই সময় সিপিএম এর ব্যবস্থা নেওয়া কথা উচিত ছিল। দেখুন, 20 বছর বা 25 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তো বাজপেয়ী সরকারের মন্ত্রীও ছিলেন, কিন্তু তাই বলে আজ তিনি বিজেপি সরকারের বিরোধিতা করতে পারবেন না, এটা তো কোনো হতে পারে না। একটা সময় ইতিহাসের কোনো একটা সময় কেউ কোনো রাজনৈতিক অবস্থান নেয়, তার অবস্থানে সবসময় এ হতে মানে চেঞ্জ হতে থাকে। প্রশ্ন হচ্ছে, আবার আমি রিপিট করছি, 2000 সালে তৃণমূল বা বিজেপি ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচারকে মেনেছিল কিনা, আজকেও তৃণমূল বা বিজেপি কে সেটাকে লঙ্ঘন করছে অথবা করছে না। মনে হয় এটা রাজনীতি, কিন্তু শুভেন্দু অধিকারীর একটা সমস্যা আছে। শুভেন্দু অধিকারী যে হিন্দুদের নেতা হয়ে উঠতে চাইছেন, সেইখানে ওনার সমস্যা আছে। উনি যদি হিন্দুদের নেতা হয়ে উঠতে চাইতেন, তাহলে তো হিন্দুদের যা যা দাবি, অর্থাৎ হিন্দুরা এই বিজেপি সরকারের আমলে চাকরি পাচ্ছে কিনা, বা যখন বর্ধমানে হিন্দু দলিতরা মন্দিরে প্রবেশাধিকার পাচ্ছিল না, তখন সেখানে তার আন্দোলন করতে যাওয়া উচিত ছিল। লোকে শুভেন্দু অধিকারীকে যখন ঘিরে বিক্ষোভ দেখায়, তখন আসলে শুভেন্দু অধিকারী রাজনৈতিক সুবিধাবাদকে আক্রমণ করে। শুভেন্দু অধিকারী আজ বিজেপির হয়ে বলছেন যে আমি মোদির ভক্ত বা মোদির সন্তান। এরপরে যদি ওয়াইসির সমর্থনে ওনাকে মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ আসে, উনি বলবেন আল্লাহ আকবর। সেটা শুভেন্দু অধিকারীর রাজনৈতিক সুবিধাবাদকে আক্রমণ। আর সুকান্ত মজুমদারকে ঘিরে যেটা বিক্ষোভ, সেটা অবশ্যই তৃণমূল তো পলিটিক্যালি এটাকে ব্যবহার করতে চাইবে যে কেন্দ্রের টাকা যখন আটকে আছে, তখন কেন্দ্রের টাকা তো কোনো সরকারের নির্দিষ্ট টাকা না, সেটা করের টাকা, জনগণের করের টাকা, এবং প্রত্যেকটা করের টাকায় প্রত্যেকটা রাজ্য সরকারের একটা ভাগ থাকে। সেই অনুযায়ী পশ্চিমবঙ্গের যা পাওয়ার কথা সেটা পশ্চিমবঙ্গকে দিতে হবে। এবার সেটা বিজেপি শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেয় না এরকম নয়, তামিলনাড়ুর ক্ষেত্রে দেয় না, কেরালার ক্ষেত্রে দেয় না, কংগ্রেস শাসিত তেলেঙ্গানা পায় না। ফলে সেই নিয়ে বিরোধী রাজ্যগুলির সঙ্গে বিজেপির মানে কেন্দ্রীয় সরকারের এবং বিজেপির মন্ত্রীদের টানাপোড়েন আছেই এবং থাকবে।